Good afternoon. আজকে আঠাশ তারিখ, আর আঠাশ তারিখ আফটারনুন থেকে শুরু করছি একটা ব্লগ। এখন আমি আর রন ফিরছি বাড়িতে। রনের হয়ে গেল স্কুল, বাড়ি গিয়ে তারপর আমরা ভাত খাবো। আমাদের রান্নাবান্না সব করা আছে। যে মাটন করা হয়েছিল সেই মাটনটা থেকে মাটন রয়েছে, ওটা দিয়ে আর তারপর ডাল ফাল সব রয়েছে, সেই দিয়ে আমাদের হয়ে যাবে। আমরা এখন হেঁটে হেঁটে যাব, তারপর সেখান থেকে আমরা রনু আজকে কি ট্রেনে করে যাবি? আমরা ট্রেনে করে যাবো ভাবছি, ট্রেনে করে ফিরবো, ট্রেনে করে ফিরবো। হুম, তো রন জল খাবি?
ট্রেন।
ট্রেন, আচ্ছা ঠিক আছে। স্কুল হয়ে গেছে, রনের স্কুলের ড্রেস কিনতে হবে। এখন নতুন স্কুল, নতুন স্কুলে ড্রেস কিনতে হবে, ড্রেসটা কেনা হয়নি। যেদিন ওকে স্কুলে যখন আমি চেঞ্জ করেছিলাম তখন গেছিলাম, কিন্তু তখন ওর সাইজের ছিল না। তো এখন আবার একবার গিয়ে খবর নিতে হবে। এখন দেরি হয়ে যাচ্ছে, আমি এখন আর যাচ্ছি না। খাওয়া দাওয়া হয়নি রনের, রন সেরকমভাবে কিছু খায়নি। বিকেলবেলা আমি মিস্টার দেব এসে ওকে নিয়ে তখন ড্রেসটা দেখে নেব। যাওয়ার পথে একটা বড় ঝিল আছে, সেখানে রন এখন একটু স্প্ল্যাশ স্প্ল্যাশ খেলবে, কিন্তু সামনে দেখলাম আবার একটা স্নেকও আছে। রন স্নেক কই দেখ, ওখানে স্নেক একটা দেখা যাচ্ছে, জলঢোড়া সাপ একটা এদিকেই আসছে। দেখ রন, একটা স্নেক আমাদের দেখে থেমে গেল। হুম, খুব সুন্দর ঝিল এখানে একটা, কিন্তু ওই যে যেহেতু ভাসান হয় সেহেতু ও দেখা যাচ্ছে কি স্নেকটা লুকিয়ে গেল আমাদের দেখে, এইখানটাতেই আছে। এই স্নেক আয় এদিকে, আসছে এদিকে, আস্তে আস্তে আমাদের দিকে আসছে। ইউ এই যে রন ধরবে না, কিছু ধরবে না কিন্তু। চলো আমরা এখন টিকিট কেটে এই ওভারব্রিজ দিয়ে এক থেকে দুয়ে যাচ্ছি, ট্রেনে উঠবো। চলো। কি রানু?
টিকিট?
হ্যাঁ টিকিট কেটেছি তো আমরা। চলো। কি রন, কেমন লাগছে ট্রেনে? বসার জায়গা নেই। তাকাও এদিকে, ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও, ধরে নাও, এই যে এখানটা ধরো।
ট্রেন
ট্রেন, হ্যাঁ ধরে দাঁড়াও। নেক্সট স্টেশন is নেমে পড়লাম আমরা, রন চললাম গড়িয়া, গড়িয়ায় নেমেছি আমরা। এখান থেকে একটা রিক্সা ধরলেই ব্যাস পৌঁছে যাবো। এটা অনেক সুবিধা, অটো অটো করে যাওয়া হচ্ছে। যেখানে আমরা গেছিলাম সেখান থেকে এটা বেশ সুবিধা, সুবিধাই আছে। ফাঁকাই ছিল এখানটা ট্রেনটা মোটামুটি।
না রিক্সা ধরে নিলাম, ছিল নেই বলে এক ঝঞ্ঝাট। যাই হোক, যেটায় উঠলাম তার অনলাইনের ব্যবস্থা আছে, তাই বাঁচোয়া। গড়িয়া স্টেশন থেকে আমাদের বাড়ি খুব বেশি দূর নয়। বাড়ি পৌঁছে আবার কথা হচ্ছে। ওদিকে মিস্টার দেবের সাথে কথা হলো, ওনারও কাজকর্ম সব শেষ হয়ে গেছে। উনিও মানে যে সময় আমি স্কুল থেকে রওনা দিচ্ছিলাম উনি বললো যে আমারও আর পাঁচ মিনিট বাকি আছে, এবার যাবো গিয়ে খাবো। বাড়ি আসলাম, এসে হাত মুখ ধুয়ে রনকে আগে খাওয়ালাম। ও বেচারা খুব খিদে পেয়েছিল, মাকেও খেতে দিয়ে দিয়েছি। মা এবার মুখ টুক ধুয়ে বসেছে। এবার মিস্টার দেবও চলে এসেছে, আমার আগেই চলে এসেছে। তো এসে অনেকটা এগিয়ে রেখেছে। কিছু করার কথা ছিল না, কিন্তু তাও একটা জিনিস করেছে যেটা কিনা হেব্বি হেব্বি হয়েছে। আমি একটু টেস্ট করেছি, দেখাচ্ছি সেটা কি। এই যে এটা হচ্ছে পেঁয়াজি, পেঁয়াজি পেঁয়াজি পুরো মেখে করে রেখেছিল, অনেকটাই ভেজেছিল। আমি এবার লাস্ট কয়েকটা ভাজলাম আমাদের জন্য। আর এই তাহলে আমাদের ফুল মেনু হচ্ছে এই যে ডাল, কড়াইশুঁটি দিয়ে মুগ ডাল, হেভি হয়েছিল। শুনেছি, আমি এখন আমি খাইনি, কালকে করেছিলাম এটা, ঠিক আছে, কালকে তো আমার উপোস ছিল, খাইনি। আচ্ছা, আর এই হচ্ছে মাটন, এই হচ্ছে মাটন, ঠিক আছে। তো এই দিয়ে এখন আমরা খাবো। গুড ইভিনিং। এই যে রনুর সব জিনিসপত্র কেনা হলো, এসেছি যাদবপুরে। রনু স্কুলের নতুন স্কুলের নতুন ড্রেস, জুতো, মোজা সব পুরো সেট। এই যে কি আনন্দ। তো কিনে এবার আমরা আছি এখন যাদবপুরে। এবার আরো টুকটাক কয়েকটা জিনিস কেনার আছে, কিনবো। চলো গেলাম একটু বাজারে, এখানে একটা বাজার আছে গড়ফার, ওখানে ওখানে বাজারটা একটু মাছ নেবো, দেখি কি মাছ নেওয়া যায়।
লোকাল কাতলা, লোকাল কাতলা আছে, রুই আছে দাদা ভাই, চালা লোকাল কাতলা আছে, রুই আছে, তেলাপিয়া আছে, বলবে ভাই।
টিফিনে যাওয়ার জন্য কি নিলে?
কাতলা মাছ ভালো জায়গা থেকে নিয়ে খুঁজে, আর যেখান থেকে কিনেছে তার দোকানের নাম শুনলে মহাদেব দা।
এই সমস্যা আমাদের সব যাও একটুখানি ইয়ে নিয়ে নাও ফল।
ও ফল তুমি কেন?
আচ্ছা দার্জিলিং, এটা হচ্ছে পাঞ্জাব।
এটা হচ্ছে দার্জিলিং, এটা হচ্ছে পাঞ্জাব। এটা বড় দেখতে, এটা ছোট।
রন দাঁড়া এক মিনিট দাঁড়া, এই আর তাহলে আমরা দার্জিলিং নিই।
দার্জিলিং নাও,
দার্জিলিং দার্জিলিং দাদা দার্জিলিং দিন,
দিয়ে একটু বেছে দাও।
বেছে দিন। আর আর আঙুর নিয়েছি, যেটা আমাদের সবসময় থাকেই।
হ্যাঁ
রন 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 রন
আমার কাছে ছেড়ে দাও।
ভালো হবে তো? হ্যাঁ প্লিজ করিস না। আসলাম এখন হাইল্যান্ড পার্কে, আর যাবো একটু স্মার্ট পয়েন্টে। ওই বিস্কুট গুলো একটু নেওয়ার আছে, নিয়ে নিই, কারণ আবার ওই টেন মিনিটস অ্যাপে বলতে গেলে আবার একটা ডেলিভারি চার্জেস, সেটা অ্যাভয়েড করার জন্য। তো রনকে আমি বলেছিলাম আমার সাথে যেতে, এমন বদমাইশি করছে। ওর বাবা বললো দরকার নেই, তুমি যাও গিয়ে নাও। আর সত্যি ও এমন দৌড়াতে থাকে না, ওকে সামলানো খুব চাপের বিষয় হয়ে যায়। তার চেয়ে বরং আমিই যাই, নিয়ে চট করে চলে আসি, সেটাই বরং ভালো। আর এই চারখা ইন্ডিয়াটাতে না খুব ভালো ভালো কালেকশন, অনেক আগে আগে আসতাম, যাক পরে যাচ্ছি। বেরিয়ে এসছি, ভেবেছিলাম দু একটা জিনিস নেবো, নিতে পারিনি। ওদিকে রন ভীষণ তাণ্ডব করছে মিস্টার দেবের কাছে, আমার কাছে যাবে বলে। ওই জাস্ট অফারে ছিল, বাই ওয়ান গেট ওয়ান নিয়েছি। হচ্ছে গিয়ে বডি স্প্রে নিলাম একটা, একটা নিলে একটা ফ্রি, ওটা নিয়েই ওইটুকুই, তার মধ্যেই ফোন এসছে, আমি আর কিছু দেখিনি, চলে আস চলে যাচ্ছি, কালকে আসবো। কোনো দেখুন বুড়ো ছেলের অবস্থা দেখুন, ওই দেখুন বাবার কোলে উঠে বসে আছে, ওই যে বাবাকে মারছে। ওই আমার সাথে, আয় তুই গেলি না কেন? আমার বাড়ি এসে জামা টামা ছেড়ে সবার আগে যেটা কাজ সেটা হচ্ছে এই যে বাজার টাজার করা হলো সেগুলো গুছানো। তো আসার সময় আবার একটা জায়গায় গেছিলাম, সেখানে সবজি নিতে। অ্যাকচুয়ালি এখানে একজন বসে যার কাছে আমরা আগের বার নিয়েছিলাম, উনি না সেই চন্দনেশ্বর থেকে আসে ওই ভ্যানের মধ্যে করে, নিজস্ব ওনার মানে নিজস্বই আর কি সব বলে যে সবজি, তো যাই হোক ক্ষেত, হ্যাঁ ক্ষেতের সবজি নিজে নিয়ে আসে। তো আগের দিন আমি ওনার কাছে ফোন নাম্বারটা চেয়ে রেখেছিলাম, উনি বলেন যে আমি একদিন ছাড়া একদিন আমাকে এখানে পাবে, আমি এখানেই বসি। তো যাই হোক আমার মনে হয়েছিল যে ফোন নাম্বারটা নিয়ে রাখা উচিত, কারণ হচ্ছে আসবে তাহলে ফোন করে আসবো যে উনি বসেছেন কি বসেননি। তো ফোন নাম্বার আমি ওনার নিয়েছিলাম, অটোমেটিক্যালি ওনার কাছেও আমার নাম্বারটা চলে গেছে, আমি মিস উনি মিস কল দিয়েছিল। তো আজকে আমরা যখন যাচ্ছি তখন ফোন এসছে, ফোন করেছে, বলছে আমি সবজি সবজিওয়ালা, উনি বলছে আমি সবজিওয়ালা বলছি, বলছি দিদি আজকে বসেছি আমি ওখানে, অনেক তাজা তাজা সবজি নিয়ে বসেছি। এবার আমি বলছি আমরা তো এখন বাইরে আছি, আমরা তো এখন তখন সবে যাচ্ছি, কতক্ষণে ফিরবো না ফিরবো, আমরা তো টাইম লাগবে। বলছে আমি সাড়ে দশটা অব্দি আছি, হ্যাঁ কোনো অসুবিধা নেই। হ্যাঁ
এত ভালো করে বললো বলে গরফা থেকে গরফা বাজার নিলাম না।
হ্যাঁ, এত ভালো। আমরা গরফা বাজারে মাছ কিনলাম, কোনো সবজির দিকে যাইনি, কারণ এত আশা করে একজন ফোন করেছে। তো সবারই আশা মানে করে যখন কোনো কিছু হয় না, তারপর সেটা যখন ফলে মনে আনন্দ হয়। তো যাই হোক, ওখান থেকে নিলেও নিতে হতো, এখানে আরেকটুখানি গিয়ে আমাদের যেতে হলো, এইটুকু যা। তো খুশি তো হলো, এই এই হচ্ছে, এটার জন্যই আমরা গেলাম। তো এখন আমরা নিয়ে এসেছি ধনে পাতা নিয়ে এসেছি, আরো অনেক কিছুই নিয়ে এসেছি। ধনে পাতা আছে, বেগুন আছে, টমেটো আছে, রসুন আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, আর আমি বাঁধাকপি, ফুলকপি, হ্যাঁ তার সাথে লাস্টে আমি ফ্রিতে একটুখানি কড়াইশুঁটি নিয়েছি যেহেতু ছিল।
বাঁধাকপি, ফুলকপি, টমেটো,
হ্যাঁ, তারা বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিদি হবে তো, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। তো এই ফুল ইয়েগুলো সবার আগে ধুচ্ছি, একটু মুড়ি মাখবো, হুম মুড়ি মাখবো, তার জন্য একটুখানি ধনে পাতা ধুয়ে রাখছি, ধুয়ে তারপর আর সবকিছু দিয়ে মাখবো। ভালো কোয়ালিটির মাছ, কাতলা মাছ, খুব ভালো কোয়ালিটির মাছ, মানে ভালো মাছ বলতে বড় মাছের মাছ, বড় মাছের মাছ, হ্যাঁ বড় সাইজের ভালো ওজনের মাছের মাছ।
অনেক বড়।
এই মাছগুলোর টেস্ট হয় ভালো। রনু যখনই আর কি একবার করে আসছে, ফেরার সময় বিরিয়ানি চেয়েছে,
প্রথমে বিরিয়ানি বললো, বাবা বিরিয়ানি, আমি বললাম না বিরিয়ানি হবে না।
হুম হবে না,
তারপর অনেকক্ষণ চিন্তা চিন্তা করে বলছে তাহলে মাংস ভাত।
তাহলে মাংস ভাত, মাছ মাংস ডিম ছাড়া ছেলের মুখে কিছু নেই কথা। তো যাই হোক,
মুড়ি খাচ্ছি, খাবে তো? মুড়ি আর কফি খাবে তো?
মাকে চিন্তা করছে, খুব চিন্তা করছে, চিন্তায় ফেলে দিলে তো গো,
বলো
বলছি চিন্তায় ফেলে দিলে তো।
কেন?
কতক্ষণ পরে কি বললো, কি বললো খাবে বললো, অনেকক্ষণ চিন্তা করে বললো খাবে।
অনেকক্ষণ চিন্তা করে বললো আর হ্যাঁ
হুম আচ্ছা, ওই প্যাকেটটার মধ্যে না দুধটা আছে।
মাছ ধোয়া কমপ্লিট, এবার এটাকে ডিস্ট্রিবিউট করবে তাই তো?
হুম হ্যাঁ, দুটো জায়গায় রাখবো। একবার ধুয়েছি, আঁশ টাশগুলো ভালো করে ছাড়িয়েছি, আরো একবার জাস্ট ধুয়ে এই দুটো বাটিতে রেখে দেবো ভাগ ভাগ করে।
হুম, ভালো না মাছের বাজারটা? এর আগেও তো আমরা ব্লক করেছি ওখানে।
হ্যাঁ, এখানে আমরা ব্লগ করেছি এর আগেও।
হুম
এটা গরফা বাজার, ওই যাদবপুর স্টেশন লাগোয়া এই বাজারটা, একদম পাশেই যাদবপুর স্টেশন।
হুম একদম। আজকে তোমার মনটা খারাপ হয়ে গেল, তুমি স্টেশন ওখানে কি পাওনি?
আরে ভাই, পাগলার মতো খুঁজলাম একটু লেবুর জল, একটু শরবত বা একটু লস্যি, হ্যাঁ কিচ্ছু নেই। আমাদের সুভাষগ্রাম স্টেশনটা কত ভালো বলো।
হুম,
এদিক দিয়ে বলতে গেলে সোনারপুরও খাবারের ভান্ডার, সোনারপুরও খাবারের ভান্ডার, এ কিচ্ছু নেই।
সোনারপুরেও আছে।
তো নিয়ে বসে পড়লাম দেখাতে রনের জিনিসপত্র। এমনি তো ওকে সাজিয়ে গুজিয়ে আপনাদের সামনে দেখাবোই, কিন্তু তার সাথে তাছাড়াও দেখিয়ে দিই ওর আর কি স্কুলের ড্রেস ফ্রেস কি না হয়েছে, ওর জন্য কি কেনা হয়েছে। সবার আগে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে জুতো, ওর স্কুল শুজ। এই যে যেরকম হয় সাধারণত সেই রকমই স্কুল শুজ। একটা দোকানে গিয়ে না আমার খুব ভালো লাগলো, একটা দোকানে গিয়ে সব পেয়ে গেছিলাম পুরো, মানে পুরো স্কুলের, মানে হ্যাঁ টাই টু, হ্যাঁ আরো অনেক অনেক স্কুলের সাথে যা দেখলাম টাই আপ রয়েছে।
হ্যাঁ, ওদের ওদের স্কুলের সাথে সব দু তিনটে স্কুলের সাথে ওদের ইয়ে করে টাই আপ থাকে। হ্যাঁ।
আচ্ছা, এইগুলো হচ্ছে রনের স্যান্ডো গেঞ্জি, এই যে এরকম নেওয়া হয়েছে স্যান্ডো গেঞ্জি দুটো নিয়েছি। আচ্ছা
বাবা, রনের সেই খাগড়া খাগড়া চুল ছেলেটারও এরকম খাগড়া খাগড়া ছিল, রনের যেরকম ছিল।
ছিল, আমি ওই ওর ঝাঁকড়া চুলটাকে ভীষণ মিস করি। আচ্ছা, দু জোড়া মোজা কেনা হয়েছে, সব দুটো দুটো করেই নিয়ে নেওয়া হয়েছে। আচ্ছা, এইবার যেটা আছে সেটা হচ্ছে টিফিন বক্স। আমি এরকম নিয়েছি টিফিন বক্স, কারণ ও ওকে না সাধারণত গরম কিছুই আমি হয়তো দেবো না, হ্যাঁ ওই ফ্রুটস ট্রুটস এই রকম ধরনের কিছুই খাওয়া দেবো। তো এই মিল্টনের এরকম নিয়েছি, ভেতরে আবার একটা আছে
স্কুল থেকে যা দিতে বলবে দিতে বলবে।
যা, হ্যাঁ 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 ওরকমই। স্কুলে বলেছে ফ্রুটস ট্রুটস ও বাড়িতে খায় না তো, তাহলে স্কুলে ফ্রুটস পাঠাতে বলেছে যে আমরা খাইয়ে দেবো।
হুম।
আচ্ছা বাহ, খুব সুন্দর, দেখো একটা ফোর্ক আর একটা স্পুন রয়েছে, খুব সুবিধা। আর এরকম আলাদা আরেকটা বক্স মতো রয়েছে, অনেক সময় এরকম কিছু একটু আলাদা আলাদা দেওয়া হলে কাজে লাগবে। এখন হ্যাঁ হ্যাঁ, ও কত রুটি তরকারি খাবে।
হ্যাঁ, কোনো সময় রুটি তরকারি।
তা যাই হোক, এইটা দিয়ে দেবো এটা। আচ্ছা, এবার আসি স্কুল ড্রেস। এই রকম হচ্ছে স্কুল ড্রেস। আমি পুরোটা খুলছি না, ঠিক আছে। স্কুল ওর স্কুলের মানে শার্টটা হচ্ছে এরকম, আর তার সাথে প্যান্টটা হচ্ছে এইরকম। আমি আমরা সবাই ঠিক করলাম যে গরম পড়েছে হাফ প্যান্টটাই নিই, ফুল প্যান্টটা নেওয়ার দরকার নেই।
গরম পড়েছে হাফ প্যান্ট নিয়ে। হুম।
আর ওর টাইমিংটা যেরকম মানে বেশ দুপুরই হয়ে যাবে ওর ফিরতে ফিরতে, তো তো সেই জন্য,
হুম। না, হাফ প্যান্ট আমরাও ছোটবেলা হাফ প্যান্ট পরেই পড়ি, ক্লাস ফাইভ সিক্স আমরা অনেক পরে ফুল প্যান্ট ধরেছি, নাইন টেন মনে হয়।
তাই না? হুম, ও আচ্ছা, তো যাই হোক, এই হচ্ছে গিয়ে ব্যাপার।
হ্যাঁ, তার আগে হাফ প্যান্ট।
না, নাইন টেন, নাইনে ওঠার, এইটে ওঠার পর মনে হয়
নাইন, তাই তো বলছি, এইটের ওই এইটটা নাইন টেন, নাইন আর ten full pant allowed, তার আগে অ্যালাউড ছিল না।
full pant, হ্যাঁ ফাইভ এইট অব্দি। হ্যাঁ, ও আচ্ছা।
হ্যাঁ।
আরে ভাই হ্যাঁ, মনে পড়েছে আমার, আমাদের ওই স্কুলের ছেলেগুলো হাফ প্যান্ট পরে আসতো, আর ওই পায়ের মধ্যে যা মেরেছিল আমার এক বন্ধুর কথা যা মানে বলার আছে, ওটা মিস্টার দেব জানে। আমার একটা বন্ধু ছিল, তখন আমরা ক্লাস ফোরে পড়ি, ঠিক আছে? তো ফোরে পড়ি, একদিন হই হই রই রই, সেটার নাম আমি বলছি না, নাম বলছি না, আমার আমাদের সাথে এখনো দেখা সাক্ষাৎ হয়। তো সে দেখছি যে খুব চিল্লামিল্লি হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, তো ও থাইয়ের মধ্যে হাফ প্যান্ট পরতো, থাইয়ের মধ্যে লিখেছে আমার নাম আর তার সাথে আরো একটা মেয়ের নাম, তার নামও আমি নিচ্ছি না, লিখেছে এরা দুজন আমার বউ।
সালা একটা হয় না দুটো।
লিখেছে দুজনই বউ, Ipsita and so and so আমার বউ। ভাবো, আর ওইখানটাতে মেরে স্কেল ভেঙেছিলেন আমাদের আমাদের হ্যাঁ, তখন আমরা পড়ে পড়ি, হ্যাঁ, ওইখানটাতে মেরেই স্কেল ভেঙেছিলেন স্যার।
তাও ক্লাস ফোরে? হ্যাঁ,
আমাদের এক স্যার ছিলেন, মানে তার নামে কি বলবো, আমরা সব হেব্বি ভয় পেতাম, শৈলেন স্যার। তো ওইখানটাতেই মেরে ভেঙেছিল। তাই মনে পড়েছে যে হ্যাঁ, হাফ প্যান্ট পরতো তখন, যদিও অনেক ছোট, আর তাছাড়াও আমরা হ্যাঁ আরো বড় ক্লাসের ছেলেদেরকেও হাফ প্যান্টই মনে হয় পরতো, আমার অতটা ঠিক খেয়াল নেই। কিন্তু মিস্টার দেব যখন
ওই স্যারের ওই স্যারের একটা আহ, ইয়ে ছিল, ট্রেডমার্ক ছিল, যে উনি যত উনি যখন, আমি শুনেছি এটা, আমি তো ক- করিনি, আমি শুনেছি যে উনি ব্ল্যাকবোর্ডে পড়াতেন আর কেউ যদি পিছনে গল্প করতো, কথা বলতো, উনি ঠিক উম, দেখে টিপ করে চক ছুঁড়ে মারতো।
হুম হুম এই তুমি তুমি বিদ্যুৎ স্যারের কথা বলছো, আমি শৈলেন স্যারের কথা বলছি।
ও তুমি শুনেছ?
আমি তো প্রাইমারি স্কুলের কথা বলছি, মানে মিস্টার দেব যেই স্যারের কথা বলছেন উনি হচ্ছেন মানে আমাদের যে প্রাইমারি যে স্কুলে পড়তাম তার যে হাই স্কুল, সেখানে খানপুর খানপুর বয়েজ স্কুলে বিদ্যুৎ স্যারের নাম মানে পুরো জগৎ জোড়া।
ও আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
বিদ্যুৎ স্যারকে সবাই খুব ভয় পেতেন, মানে আমরাও প্রাইমারিতে পড়তাম, আমরাও খুব ভয় পেতাম। আর প্রাইমারিতে আমাদের এক স্যার ছিলেন, উনি হচ্ছেন শৈলেন স্যার, উনিও মানে বাবা হিব্বি ভয় পেতাম আমরা।
হুম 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 হুম।
স্কেল ফাটিয়েছিল ওই জায়গাটায় যেখানে লিখেছিল সেইখানটাতে, দুটো, হ্যাঁ কি অবস্থা।
সালা একটা হয় না দুটো।
তো চলুন মোটামুটি দেখিয়ে দিলাম সবকিছুই। আর কি, এটা কি? ও আচ্ছা আচ্ছা, এ তো আমার পার্সোনাল জিনিস, অ্যালোভেরা আমি ইয়ে নিই, কি যেন বলে, অ্যাপোলো থেকে নিই। আর এটাও একটা ভালো ডিলে পেলাম, নিলাম একটা, আমার শেষ হয়ে গেছিলো বডি লোশন শেষ হয়ে গেছিলো।
বডি লোশন।
আর কি আছে, আর এর মধ্যে মিস্টার দেবের ওষুধ আছে, ঠিক আছে। আর আরামবাগেও একবার গেছিলাম, ঢুকেছিলাম, ওই চিড়ে ফিরে সব নিয়ে আসলাম।
আর একটা, আমি একটা জিনিস কিনেছি স্মার্ট পয়েন্টে, দুটো বডি স্প্রে।
ও হ্যাঁ, এই ওগুলো কোথায়? ও আর এই যে দৌড়ে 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 আমি স্মার্ট পয়েন্টে গেলাম, স্মার্ট পয়েন্টে আর কি গেলাম, এই দুটো নিলাম, একটার সাথে একটা ফ্রি। তো তারপর আমি পরে আবার অ্যাপোলোতে এসে দেখলাম ওদেরও ওখানে একটার সাথে একটা ফ্রি, মানে আমি অযথাই ওইখানে গেলাম। হ্যাঁ, ফগ সব জায়গাতেই একটার সাথে একটা ফ্রি দিচ্ছে, তো ওই একটা একটা আমি রাখবো আর একটা মাকে দেবো, ঠিক আছে।
বাবা
হুম,
চলো মন দেখো তো কোনটা দেখো
যাবো
এই রে, সেটা তুমি জানো।
না। তো যাই হোক, হ্যাঁ ভালো, গন্ধটাও ভালো।
কেমন লোশনটা কেমন ভালো? ও
ওই ওই যে এটা হচ্ছে গিয়ে ওই যে কোকো কোকো বাটারের গন্ধ, ভালো গন্ধ এটা।
হুম,
তো যাই হোক, এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকালবেলা উঠতে হবে রনকে, আর কালকে মানে আজকে কোনো হোমওয়ার্ক দেয়নি, কিন্তু গতকালের হোমওয়ার্কের একটা পেজ শুধু ওর ইনকমপ্লিট ছিল, সেটাকেই আজ কালকে আজকে সকালবেলা উঠে কমপ্লিট করে ওকে স্কুলে পাঠাবো, ঠিক আছে?
এইটাই আমি বলার জন্য বলছিলাম যে তোমার কেন এখন টাইমের অভাব, কেন তুমি এখন বেশি ভিডিও বা লাইভ বা ব্লগও এই
হ্যাঁ হুম হ্যাঁ একদম। আমি কারো, আমি সবচেয়ে বড় কথা আমি ইউটিউবে নেই, আমি ইউটিউবে একটা মানুষেরও ভিডিও দেখি না, একটা, not a single person, খুব কম। যখন যা দেখি অবশ্য আমার যারা অন্য চ্যানেলে যারা আছে তারা সবাই জানে, যখন যেটা দেখি সেটা বলি। আর তাছাড়া আমি যেটা এরকম আমার যেরকম পুরো ছিল এদের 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 ভিডিও আমি দেখবো, না হলে আমার দিন কমপ্লিট হবে না, ওই জিনিসটা উদে গেছে।
আমরা এখন আবার সেই কুড়ি বছর আগের লাইফ লিড করছি, যখন টাপুর এরকম ছিল।
ইয়েস, টাপুর, হ্যাঁ টাপুর যখন ছিল, তাও টাপুরের জন্য আমার অতটা কিছুই করতে হয়নি।
তাও তাও মানে সে যেটা বললো, যতক্ষণ তাও তো সে সময় তো আমাদেরই, যতক্ষণ ও ছোট ছিল আমাদেরই তো স্কুলে নিয়ে যেতে হতো, নিয়ে আসতে, সেটাই আমি বলছি।
হুম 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 হ্যাঁ হুম হ্যাঁ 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 ঠিক ঠিক হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, সেটাই সে ঠিকই একেবারে ঠিক। আবার ওরকম দিন আমাদের ফিরে এসছে, আর এখন দায়িত্ব অনেক বেশি বেড়ে গেছে।
ও
আগে আমি মানে অ্যাকচুয়ালি আগে আমরা ছিলাম ফ্রি বার্ড, মানে আমরা টাপুর খেলাম খেলাম না, আমাদের আমরা খাওয়া রান্না বান্না সব রেখেও রেস্টুরেন্টে চলে গেলাম।
আমরা আমরা খেলাম, একবেলা খেলাম খেলাম রান্না করলাম করলাম না। হ্যাঁ,
আমরা কি আমরা এক্ষুনি এখানে এলাম ছিলাম, আবার সব গুছিয়ে গেছি দীঘা পালালাম, কি করতাম আমাদের কোনো ঠিক ছিল না।
হুম হুম
আমাদের মতো উড়নচণ্ডী লাইফ একটা মানুষ মানে দ্বিতীয়টা আমি দেখিনি, আমি সত্যি বলছি।
হুম হুম হুম।
কিন্তু এখন আমরা তারই একেবারে বিপরীত।
আর সবচেয়ে মজার কথা হচ্ছে যে এখন রনও অনেক চেঞ্জ হয়ে গেছে।
হুম
আগে রাত অনেক রাত অবধি জাগতো, মানে আমরা ঘুমা ও ঘুমাতো, এখন কিন্তু টাইমে ঘুমিয়ে পড়ছে, আর সকালবেলা টাইমে ঘুম থেকে উঠছে, উঠে নিজেই বলছে স্কুলে যাব, করবো।
হ্যাঁ রাত জাগতো, হুম একদম টাইম উঠেও পড়ছে একদম। হুম একেবারে টাচ, মানে টাচুটাই টাচ টাচ, মাথা হাত দাও, মাথা হাত দাও, ও উড উড টাচ উড ভাই, না নজর না লাগে যেন আরো আমরা ভালোর দিকে মানে ভালো যতটা হচ্ছে আরো সেরকম করতে পারি, মেনটেন করতে পারি, এটুকুই চাইবো, আর কিছুই নয়।
একদম এই তো আমার সামনেই উঠ। হুম, আপনারাও আশীর্বাদ করবেন রনকে।
অবশ্যই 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 আশীর্বাদ করবেন, ঠিক আছে? এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে ফ্রেন্ডস, दुआ में याद रखना।
तो चलते फ्रेंड्स, तुम्हें देखना, subscribe to our channel, subscribe our channel.